আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। I have completed my graduation and post graduation from public administration from Dhaka University. After that, I obtained diploma in social compliance from Bangladesh Institute of Management. আমি কাজ করছি কমপ্লায়েন্স ম্যানেজার হিসাবে Rainbow Link Bangladesh Limited. It's basically U S based apparel sourcing company or buying house. এর আগে আমি ফ্যাক্টরিতে কাজ করেছি সিক্স ইয়ার্স, দেন বাইং হাউসে স্টার্ট করলাম। আমাদের আজকের টপিক হচ্ছে pre audit preparation with audit checklist, audit procedure, required document preparation. Audit শব্দের অর্থ কি? অডিট শব্দের অর্থ যেটা দেয়া আছে সেটা হচ্ছে যে নিরীক্ষা, একটা জিনিসকে স্ক্রুটিনাইজ করা, গভীরভাবে পরীক্ষা করে ওইখান থেকে ফাইন্ড আউট বের করে নিয়ে আসা, সেটাই হচ্ছে অডিট, সেটাই হচ্ছে নিরীক্ষা। আপনি মানে অডিট কিন্তু একটা সিস্টেমের মধ্যে দিয়ে করতে হবে, মানে একটা প্রসিডিউর আছে। আবার এটা হচ্ছে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন নিরপেক্ষ জিনিস, মানে এটার একটা আলাদা সিস্টেম আছে এবং ডকুমেন্টেড প্রসেস, আপনাকে ডকুমেন্ট দেখে নিরীক্ষা করে তারপরে অডিট করতে হবে। এই কথাটা লেখা আছে I S O nineteen thousand one. I S O এর ফুল মিনিং কি? International Organization of Standardization. I S O উনিশ হাজার এগারো যেটা নাইনটিন থাউজেন্ড ওয়ান, এটা হচ্ছে অডিট ম্যানেজমেন্ট সিস্টেম। মানে আইএসও নাইনটিন থাউজেন্ড ওয়ান এর মধ্যে একটা অডিট প্রোগ্রাম কোন সিস্টেমে হইতে হবে, কি থাকতে হবে, অডিটের প্রিন্সিপালস কি, অডিটর কারা হবেন, even terminology, everything I S O nineteen thousand one এর মধ্যে আছে। Social compliance অডিট কি তাহলে? Social compliance audit also called as social audit. Social compliance অডিটকে আমরা আবার বলতেছি যে ইথিক্যাল অডিট। আমাদের যে জিনিসটাকে লিগ্যাল বলা হচ্ছে ওই জিনিসটাকে আবার ইথিক্যালও বলা হচ্ছে। সোশ্যালি রেসপন্সিবল যে প্রিন্সিপালস গুলো রয়েছে সেই প্রিন্সিপালস গুলো একটা বিজনেস অর্গানাইজেশন মেনটেন করছে কিনা সেটা আমরা একটা সোশ্যাল আর ইথিক্যাল অডিটের মাধ্যমে ফাইন্ড আউট করতে পারি। একটা অডিট সাধারণত এক বা একাধিক ইন্ডিপেন্ডেন্ট অডিটরের দ্বারা হয়ে থাকে। Auditors usually conduct this audit on external facilities such as production houses, factories, farms and packaging houses. আর অডিটররা এই অডিটগুলো করে থাকেন বেসিক্যালি প্রোডাকশন হাউসে। It may be any garment, textile, pharmaceuticals factories অথবা কোনো ফার্মস। একটা ইউনিভার্সিটিকেও অডিট করা হয় আইএসও স্ট্যান্ডার্ড সার্টিফাই করার জন্য। এখন আমরা আসি টাইপস অফ অডিট। অডিট সাধারণত কত ধরনের হয়ে থাকে? Audit basically first party audit, second party audit, third party audit, internal external audit, এই চার ধরনের হয়ে থাকে। একটা প্রতিষ্ঠান যখন তার নিজেদের এমপ্লয়ীদেরকে দিয়ে, নিজস্ব অডিটরকে দিয়ে তার প্রতিষ্ঠানকে অডিট করে, সেটাকে বলা হয় হচ্ছে ফার্স্ট পার্টি অডিট অথবা ইন্টারনাল অডিট অথবা ইন হাউস অডিট। যখন একটা ফ্যাক্টরিকে অডিট করতে যাওয়া হয় তখন তার থেকে যে ডকুমেন্টস গুলো চাওয়া হয় তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস চাওয়া হয় যে ওনারা কি ইন্টারনাল অডিট করে কিনা নির্দিষ্ট ইন্টারভাল পর পর। ইন্টারনাল অডিট করে ইন্টারনাল অডিটের যে ফাইন্ডিংস গুলো আছে, এনসি গুলো আছে, নন কনফর্মিটি অথবা নন কমপ্লায়েন্সেস ইস্যুস গুলো আছে, ওগুলো নিয়ে কি ওনারা কাজ করে এবং ওগুলো নিয়ে ম্যানেজমেন্ট রিভিউ মিটিং হয়, এগুলোর উপর ডকুমেন্ট শো করতে হয়। তা না হইলে ম্যানেজমেন্ট সিস্টেমের উপরে ইস্যুস দিয়ে দেয়। অডিটররা অডিট করে যদি দেখে যে ইন্টারনাল অডিটের পেপারস ডকুমেন্টস ঠিকঠাক নেই, তাহলে তারা হচ্ছে ইস্যুস দিয়ে দেয়, নন কমপ্লায়েন্স ইস্যুস দিয়ে দেয়। সেকেন্ড পার্টি অডিট, ধরেন আপনি একটা অর্গানাইজেশন, আপনার অর্গানাইজেশনে আমি কাজ করাচ্ছি, আমি হচ্ছে বায়ার অথবা ব্র্যান্ড, আমার কাজ হচ্ছে আপনার অর্গানাইজেশনে, আপনার ফ্যাক্টরিতে। এখন আপনার ফ্যাক্টরিটা কি কমপ্লায়েন্ট কিনা, আপনার ফ্যাক্টরিটা কি কমপ্লায়েন্স মেনটেন করে চলছে কিনা, অথবা আমার সিওসি মেনটেন করে চলছে কিনা, এর জন্য আমি আপনার প্রতিষ্ঠানকে অডিট করতে চাই। এটা যেন আমি আমার নিজস্ব অডিটর দিয়ে অডিট করতে পারি, অথবা কোনো একটা থার্ড পার্টিকে এঙ্গেজ করে, অডিট ফার্মকে এঙ্গেজ করে আপনার প্রতিষ্ঠানকে আমি অডিট করতে পারি। This is called second party audit অথবা আউট হাউস কাস্টমার অডিট। এখন third party audit, third party অডিটটা হচ্ছে সার্টিফিকেশন অডিট। আপনার ফ্যাক্টরিটাকে আপনি বিএসসিআই সার্টিফাইড করতে চান, যদিও এটা সার্টিফিকেট দেওয়া হয় না, রিপোর্ট দেওয়া হয়, কিন্তু এটা সার্টিফিকেশন অডিট। তারপরে সেরেক্স আর স্মিটা, তারপরে ধরেন আপনি আপনার ফ্যাক্টরিকে র্যাপ সার্টিফাইড করতে যাচ্ছেন, তারপরে আপনি জিএমপি সার্টিফাইড করতে যাচ্ছেন, যেহেতু আপনি টেকনিক্যাল লোক আছেন, সেক্ষেত্রে আপনি সার্টিফিকেশন অডিট যেটা করাচ্ছেন সেটা হচ্ছে third party audit. Third party audit বলতে আমরা বোঝাচ্ছি সার্টিফিকেশনের জন্য যে অডিটগুলো করা হয় সেটা হচ্ছে থার্ড পার্টি অডিট। এখন আমরা যে উপরে তিনটা ক্যাটাগরির অডিট পড়লাম, first party, second party and third party, এর মধ্যে first and second party audit যেটা আছে এটাকে আমরা বলবো হচ্ছে internal audit. Third party audit যেটা সেটাকে আমরা এক্সটার্নাল অডিট বলবো। এখন হচ্ছে অডিট প্রিন্সিপালস। প্রতিটা কাজের না একটা মূলনীতি থাকে। তো আইএসও নাইনটিন থাউজেন্ড ইলেভেন একটা অডিটে এই মূলনীতিগুলো মেনটেন করতে হবে। ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি মানে কি? সততা। সততাটা কে মেনটেন করবে? দুই পক্ষই মেনটেন করবে, যে অডিট করছে অডিটর, আর যে যাকে অডিট করা হচ্ছে সে হচ্ছে অডিটি। কিভাবে? অডিটর একটা ছবি অন্য ফ্যাক্টরি থেকে তুলে এনে আপনার ফ্যাক্টরিতে এনসি হিসেবে দিতে পারবে না। সো ইন্টিগ্রিটি মেনটেন করতে হবে। আর অ্যাজ আ অডিটি আপনাকে ট্রান্সপারেন্ট হইতে হবে, আপনি ভুয়া কোনো ডকুমেন্টস দেখাইতে পারবেন না। তারপরে ফেয়ার প্রেজেন্টেশন। ফেয়ার প্রেজেন্টেশন হচ্ছে একটা অডিটর ফ্লোরে গিয়ে ছবি তুললো, ছবিটা এমন অ্যাঙ্গেলে তুললো মনে হয় যে এটা বিশাল বড় একটা এনসি, এটা কি ফেয়ার প্রেজেন্টেশন হইলো? না, ফেয়ার প্রেজেন্টেশনটা থাকতে হবে। ডিউ প্রফেশনাল কেয়ার, একটা অডিটরকে কিন্তু অবশ্যই প্রফেশনালিজম থাকতে হবে, প্রফেশনালিজমের বাইরে গিয়ে কিছু করতে পারবে না। কনফিডেন্সিয়ালিটি, গোপনীয়তা থাকতে হবে। আপনার ফ্যাক্টরিতে একটা অডিটর অডিট করে আসছে, করার পরে অনেকগুলো এনসি পাইছে, অন্য ফ্যাক্টরিতে গিয়ে বললো জানেন না আমি অমুক একটা ফ্যাক্টরিতে অডিট করতে গেছিলাম, এরকম একটা কিছু হয়েছে। এই ভ্যালুস, এই নর্মস, এই প্রিন্সিপালসটা কোনো অডিটরের মধ্যে থাকতে পারবে না। ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে নিরপেক্ষ, তাকে কোনোভাবে বায়াসড হওয়া যাবে না। সে অডিট করতে গেল, অডিটর যে অডিটই আছে ম্যানেজ করে ফেললো, বায়াস করে ফেললো, সে দেখা গেছে যে ক্রিটিক্যাল ফাইন্ডিংস পেয়েছে তিনটা, তাকে এমনভাবে বায়াস করা হলো সে একটা দুইটাও দিল না। এই জিনিসটা থাকা যাবে না, এই প্রিন্সিপালসটা থাকতে হবে অডিটরের মধ্যে। Social compliance oblique C O C audit. Social compliance audit হচ্ছে সিস্টেম্যাটিক ইন্ডিপেন্ডেন্ট এক্সটার্নাল অ্যাসেসমেন্ট, যেটা একটা ট্রেন্ড সোশ্যাল এবং সিওসি অডিটর অথবা সার্টিফাইড লিড অডিটর দ্বারা হয়ে থাকে। লিড অডিটর সে সার্টিফাইড হতে পারে এস এইট থাউজেন্ড এর উপরে, র্যাপের উপরে, আইএসওর উপরে, একটা স্পেসিফিক স্ট্যান্ডার্ডের উপরে। সেটা হইতে পারে ধরেন বিএসসিআই স্ট্যান্ডার্ডের উপরে, B S C I is a social compliance standard, অথবা র্যাপের উপরে হইতে পারে, অথবা ধরেন একটা বায়ারের সিওসির উপরে হইতে পারে। নর্মালি সোশ্যাল অডিট গুলো হয়ে থাকে আমাদের Bangladesh labour law two thousand six, two thousand six and subsequent amendments এবং labour rule two thousand fifteen and subsequent যে অ্যামেন্ডমেন্টস গুলো আছে এগুলোর উপরে, অথবা আইএলও কনভেনশন, আইএলওর যে কনভেনশন গুলো আছে, আমাদের বাংলাদেশ লেবার ল যেটা আছে এটা কিন্তু আইএলও কনভেনশন থেকেই নিয়েই লেবার লটা করা। তো এগুলোর উপরে সোশ্যাল অডিট হয়ে থাকে। এছাড়াও বায়ারের নিজস্ব কোড অফ কন্ডাক্ট আছে। Necessity of social compliance audit. Social compliance audit কেন করা লাগবে? ফার্স্ট অফ অল সার্টিফিকেট পাইতে হবে, তার বিএসিআই সার্টিফিকেট লাগবে। তার ইউরোপিয়ান বায়ার ইউরোপিয়ান বায়ার বলেছে আমার কাজ করতে হলে তোমাকে বিএসিআই সার্টিফাইড হইতে হবে, স্মিটা সার্টিফাইড হইতে হবে। আবার অন্যদিকে তার কিছু ইউএস কাস্টমার আছে যারা বলতেছে যে আমার কাজ করতে হলে তোমাকে র্যাপ সার্টিফাইড হইতে হবে, তোমাকে আইএলও বেটার ওয়ার্কের অ্যাসেসমেন্ট থাকতে হবে তোমার। এর কারণে ফ্যাক্টরি অথবা প্রতিষ্ঠান তাকে social compliance অডিট করতে হচ্ছে। একটা অডিটের ক্ষেত্রে ফ্যাক্টরি ম্যানেজমেন্ট এর রোলটা কি থাকবে? ফ্যাক্টরি ম্যানেজমেন্টের ভূমিকা থাকবে initiation of the audit program. The audit program must be initiated and supported by the management. Management এটাকে সাপোর্ট করতে হবে, ইনিশিয়েট করতে হবে। Assurance of auditor independence. Provisions must be made to ensure that auditors have no responsibilities in the areas audited so as to eliminate the possibility of any bias with respect to audit findings. অডিটরকে আপনি কোনো দিক দিয়ে বায়াস করবেন না, তাকে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দিবেন, এই ভূমিকাটা আপনার থাকতে হবে। প্রোভাইড রিসোর্সেস, তাকে রিসোর্স দিতে হবে। কি রিসোর্স দিতে হবে? বসার জায়গা দিতে হবে, তাকে ওয়ার্কার ইন্টারভিউ করার জন্য কনফিডেন্সিয়াল জায়গা দিতে হবে, ডকুমেন্টস যেগুলো চাচ্ছে রেকর্ডস ওগুলো দিতে হবে, সে যদি কোনো IT support চায় সেটা দিতে হবে। Assure corrective action. Finally যখন ক্লোজিং করে তাকে যে এনসি গুলো দিয়ে আসবে, ওই এনসি গুলো সে যে কারেকশন করবে টাইমলাইনের মধ্যে, তাকে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান দিবে, ওই ধরনের একটা অ্যাসুরেন্স ম্যানেজমেন্টকে দিতে হবে। অডিটের ক্ষেত্রে role of a social compliance or C O C auditors. অডিটরের ভূমিকা কি থাকবে? এতক্ষণ আমরা দেখলাম হচ্ছে কি ম্যানেজমেন্টের ভূমিকা কি, এখন হচ্ছে অডিটরের ভূমিকা কি। অডিটরের ভূমিকার মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে তাকে এটা অ্যাসিওর করতে হবে তার এঙ্গেজমেন্ট। সে যে একটা ম্যানডে অডিট করবে এইট আওয়ার্স, এইট আওয়ার্স তার প্রপার এঙ্গেজমেন্ট লাগবে, অন্যভাবে টাইম পাস করতে পারবে না। Reliability of the information contained in the the report. রিপোর্টের মধ্যে যে ইনফরমেশন গুলা দিবে সেই ইনফরমেশন গুলো রিলায়েবিলিটি থাকতে হবে, নির্ভরযোগ্য তথ্য দিতে হবে। Perform only customer requirements, not other task, C S R. সে যেই স্ট্যান্ডার্ডের উপর অডিট করতে গিয়েছেন শুধু সেই স্ট্যান্ডার্ডের উপরেই উনি অডিটটা পারফর্ম করবেন। Gather evidence for all significant assertion in the report. Evidence তাকে গ্যাদার করতে হবে, এভিডেন্স ছাড়া সে কোনো ফাইন্ডিংস, এনসি অথবা অবজারভেশন কিছু দিতে পারবে না। Assesses the reports conformance to the particular standard. Say post রিপোর্টটা ক্রিয়েট করার পরে রিপোর্টটা কি পার্টিকুলার যে স্ট্যান্ডার্ডের সে অডিট করছে সেটার সাথে ঠিক আছে কিনা এটা অ্যাসেস করবে সে। আর যেহেতু সে social compliance or C O C audit করতে যাচ্ছে, সেক্ষেত্রে তাকে লেবার ল সম্পর্কে, Labour Code two thousand six, Labour Rules two thousand fifteen, Factory Act nineteen sixty five, Factory Rules nineteen seventy nine, Industrial Relation, এখানে যে আরো আইএলও কনভেনশন, এই জিনিসগুলো সম্পর্কে তার ধারণা থাকতে হবে, কমপ্লিট আইডিয়া থাকতে হবে, social compliance অডিট করতে পারবে। এবার আমরা যদি ওভারঅল অডিট প্রসেসটা দেখি, সেটা হচ্ছে অডিটের আগে অবশ্যই একটা প্রিপারেশন আছে। অডিট ফার্ম থেকে, বায়ার থেকে, ফ্যাক্টরি থেকে মেইলিং এর মাধ্যমে একটা কমিউনিকেশন হবে, সেটাকে আমরা প্রিপারেশন বলতে পারি। অডিট টিমকে গেইনিং এন্ট্রি, এন্ট্রি ফ্যাক্টরিকে দিতে হবে এবং তারা ফ্যাক্টরিতে এন্ট্রি নিতে হবে। তারপরে একটা ওপেনিং মিটিং হবে, অবজারভেশন করবে, ফ্যাক্টরি ট্যুর করবে অডিটর। ট্যুরের পরে ডকুমেন্ট চেক করবে, ম্যানেজমেন্ট ইন্টারভিউ নিবে যদি দরকার হয়, ওয়ার্কার ইন্টারভিউ নিবে, ইউনিয়ন ইন্টারভিউ নিবে। Union means trade union, participation committee আছে, পিসি, কিছু কিছু ফ্যাক্টরিতে ট্রেড ইউনিয়নও আছে, তাদের ইন্টারভিউ নিবে। লাস্টে গিয়ে pre closing and closing meeting করবে, যেটার মধ্যে তারা টোটাল সামারিটা করবে এবং আজকের অডিট করে তারা কি কি নন কনফর্মিটি পেলো সেটার উপরে ম্যানেজমেন্টের সাথে কোনো তাদের মতামত আছে কিনা, ওপিনিয়ন আছে কিনা, এইভাবে মিটিংটা ক্লোজ করে আসবে। ওকে, এটা হচ্ছে overall audit process. Opening meeting কি হবে, এটা অন টাইমে তাকে যেতে হবে। অডিট শুরু হওয়ার কথা নয়টায়, কিন্তু সে গেল হচ্ছে দশটায়। আবার সে নয়টায় গিয়ে বসে আছে, যাদেরকে অডিট করবে তাদের কোনো খবর নেই। অন টাইম হইতে হবে, এজেন্ডা রেডি, কি কি এজেন্ডা, কি কি আলোচনা, এগুলো আগে থেকে রেডি করতে হবে। টেক নোট অফ অ্যাটেন্ডিস, মানে যারা অডিটে বসেছেন তাদের পরিচয় নিয়ে অডিট রিপোর্টের মধ্যে কিন্তু লেখা থাকে কারা কারা প্রেজেন্ট ছিলেন, এবং যে ডিপার্টমেন্ট হেড সিনিয়র একজনের কিন্তু সিগনেচার নেওয়া হয় লাস্টে যেই রিপোর্টটা জেনারেট করা হয় সেখানে। সিটিং প্ল্যান, এক সাইডে অডিটর বসবে, অন্য সাইডে অডিটি বসবে। আমাদের ওপেনিং মিটিং এ বসে অহেতুক অনেক কথাবার্তা বলা যাবে না। স্পেসিফিক আমরা কি অডিট করব, আমাদের অডিট ক্রাইটেরিয়া কি, অডিট ম্যান্ডেট কত, আমরা কোথা থেকে আসছি, কিসের জন্য অডিট করতে আসছি, আমাদের সিওসি এটা, আমাদের চেক লিস্ট এইটা, তারপরে আমাদের সবার পরিচয়। নর্মালি এই জিনিসগুলা একটা ওপেনিং মিটিং এ বলা হয়। ডিউরিং অডিট, ডিউরিং অডিটের সময় কি করা হয়, ডকুমেন্ট রিভিউ করা হয়, রেকর্ড রিভিউ করা হয়, তারপরে অন সাইট ভিজিট করা হয়, মানে ফ্যাক্টরি ট্যুর করা হয় বিভিন্ন ফ্লোরে অথবা বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন সেকশনে। হ্যাঁ, অডিটের সময় taking notes any violation on safety and health, যখন একজন অডিটর অডিট করতে যায় তখন সে নোট নেয়, যখন দেখে কোনো একটা ফাইন্ডিংস সেক্ষেত্রে নোট নেয়। ওয়ার্কার ইন্টারভিউ করে, সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল ইন্টারভিউ হইতে পারে, আবার গ্রুপ ইন্টারভিউ হইতে পারে। ম্যানেজমেন্ট ইন্টারভিউ করে, ম্যানেজমেন্টের সেক্ষেত্রে কমপ্লায়েন্স রেসপন্সিবল যারা আছে অথবা আরো যদি সিনিয়র কেউ থেকে থাকে তার ইন্টারভিউ করে। তারপরে non conformity, non compliant document collecting, যদি কোনো নন কনফর্মিটি অথবা নন কমপ্লায়েন্ট ডকুমেন্ট পেয়ে থাকে সেক্ষেত্রে ওইটা ডকুমেন্ট কালেকশন করে। Observation and non compliance and non conformity এগুলোর উপরে অবজার্ভ করে থাকে। আবার photo clipping if it is needed. Facilities responsibility, অর্থাৎ ফ্যাক্টরি এন্ড থেকে কি কি রেসপন্সিবিলিটি আছে একটা অডিটের ক্ষেত্রে। অডিটি কি করবে, assist auditor by providing evidence document. Auditee যারা অডিটরের সাথে অডিটি হিসাবে থাকবেন ওই ফ্যাক্টরির অথবা ওই প্রতিষ্ঠানের, তারা অডিটর যে ডকুমেন্ট চায় ওই ওই ডকুমেন্ট এবং এভিডেন্স তাকে দিয়ে অ্যাসিস্ট করতে হবে, কোঅপারেট করতে হবে অডিট প্রসেসে। এমন ভাবে তার সাথে থাকা যাবে না যে মানে আমি তাকে কোঅপারেট করতেছি না, নন কোঅপারেশন কোনো ধরনের অ্যাটিটিউড অ্যাপ্রোচ তাকে দেখানো যাবে না। এবং বি ওপেন এন্ড অনেস্ট, তাকে যে কোয়েশ্চেন করা হবে সেই কোয়েশ্চেনে টু the point answer দিতে হবে। অডিটরের সাথে একজন গাইড দিয়ে দেওয়া হয় ফ্লোর ট্যুর করার জন্য অথবা থাকার জন্য, সেক্ষেত্রে তাকে গাইড করতে হবে। এখানে অল টাইপস অফ রেজিস্টার, বিভিন্ন রেজিস্টার থাকে আমাদের, ওই রেজিস্টারগুলা ডকুমেন্টস রেকর্ডস হিসেবে আমাদের থাকতে হবে, দিতে হবে। ওয়ার্কিং আওয়ার্স এর ক্ষেত্রে আমাদের টাইম কার্ড, অ্যাটেন্ডেন্স কার্ড যদি অডিটর চেয়ে থাকে সেগুলো আমাদের প্রোভাইড করতে হবে। Management review, accident register, inspection report, production record, wages and O T, policy, I D card, time card, personal file, business license, হ্যাঁ, এই ডকুমেন্টসগুলো বেসিক্যালি মানে মোটা দাগে আমাদের social compliance অডিটের মধ্যে লেগে থাকে। একটা social compliance অডিটে আমাদের বিভিন্ন ধরনের লাইসেন্স, সার্টিফিকেট, কন্ট্রাক্ট ডকুমেন্টস চাওয়া হয়, যেমন factory licence, trade licence, fire licence, incorporation certificate, generator licence, boiler certificate, boiler operator certificate, group insurance certificate, updated list, agreement copy with nearest hospital and clinic, electricians competency certificate, wastage agreement, approved building plan, approved factory floor layout plan, তারপর আমার acid licence, tin certificate, bond licence, export import certificate. এটা ছাড়া তো আমি এক্সপোর্ট করতেই পারবো না, না আমি ফিনিশ প্রোডাক্টস এক্সপোর্ট করতে পারবো, না আমি র ম্যাটেরিয়াল ইম্পোর্ট করতে পারবো। কপি অফ অডিট সার্টিফিকেট, যদি তারা বলে যে আপনাদের আর কি কি অডিট সার্টিফিকেট আছে ওগুলো আমাকে দেখান, সেগুলো দেখতে চাইতে পারে। Waste water test report, drinking water test report চাইতে পারে। Company profile, working hour approval, যেহেতু social compliance audit, working hour approval আমাদেরকে কোথা থেকে নিতে হয়? ডাইফি থেকে নিতে হয়, কলকারখানা পরিদর্শক থেকে নিতে হয়। ফেস্টিভ্যাল হলিডে লিস্ট, এটাও আমাদের কি কি বছরের শুরুতেই কলকারখানা পরিদর্শক থেকে পাস করায় নিতে হয় যে আমি এই বছরে অমুক অমুক দিন হচ্ছে আমি ফেস্টিভ্যাল হলিডে দিব। Internal audit record, policy procedure, ফ্যাক্টরির পলিসি থাকতে হবে। দেখবেন যে যারা ফ্যাক্টরিতে কাজ করছেন, ফ্যাক্টরি একটা পলিসি ফাইলই থাকে, আবার পলিসিগুলো ডিসপ্লে করা থাকে ফ্যাক্টরিতে। এটা বিভিন্ন বায়ারের আবার কোড অফ কন্ডাক্টে থাকে যে পলিসিগুলো কি ডিসপ্লে করা আছে কিনা, পলিসিগুলো কি ওয়ার্কারদের সাথে কমিউনিকেটেড কিনা, তারা জানে কিনা যে ওয়েজেস পলিসি কি, সর্বনিম্ন ওয়েজে সাড়ে বারো হাজার টাকা, এটা কি তাদের সাথে কমিউনিকেটেড কিনা। এর জন্য এটা তাদেরকে ট্রেনিং করে জানাইতে হবে, এটা তাদেরকে ডিসপ্লে করে জানাইতে হবে, পলিসি থাকতে হবে সবার আগে, তাই না? Anti corruption anti bribery committee policy, recruitment policy, working hours policy, মানে আপনি ওয়ার্কিং আওয়ারটা যে পলিসি করেছেন ওইটা কি আমাদের বাংলাদেশে যে লেবার ল আছে অথবা আইএলও কনভেনশন আছে ওটার সাথে কমপ্লাই করছে কিনা, আপনি তাকে আট ঘন্টা ডিউটি করাতে পারবেন, পাশাপাশি হচ্ছে সর্বোচ্চ তাকে কত ঘন্টা ওটি করাইতে পারবেন। social compliance অডিটের ক্ষেত্রে ট্রেনিং রেকর্ডস একটা ইম্পর্টেন্ট ইস্যু। social compliance অডিটে আপনাকে ট্রেনিং রিপোর্টস গুলা অডিটরের রিকোয়ারমেন্টস অনুযায়ী, ডিমান্ডস অনুযায়ী আপনাকে সাবমিট করতে হয়। ওরিয়েন্টেশন এন্ড নিউ ওয়ার্কার, নতুন ওয়ার্কারদেরকে ওরিয়েন্টেশন ট্রেনিং করাতে হয় আমরা জানি। ফার্স্ট এইড ট্রেনিং করাতে হয়। ফার্স্ট এইড ট্রেনিং মানে হচ্ছে প্রাথমিক চিকিৎসা ট্রেনিং, যেটা আমাদের ফ্যাক্টরিগুলোতে যে মেডিকেল অফিসার আছেন তাদেরকে দিয়ে আমরা করিয়ে থাকি। ফায়ার ফাইটিং ট্রেনিং, একটা হচ্ছে ফায়ার ড্রিল আর একটা হচ্ছে ফায়ার ফাইটিং। তফাৎ হচ্ছে ফায়ার ড্রিলটা হচ্ছে কোনো এক্সটার্নাল বডি দিয়ে অথবা ইন্টারনাল দিয়ে করাতে হয়, এটা হচ্ছে মহড়া। আর ফায়ার ফাইটিংটা হচ্ছে আমার রেগুলার বেসিসে তাদেরকে ফায়ার ফাইটিং শেখানো। ফায়ার ড্রিলের ক্ষেত্রে একটা আগুন যদি আমার লেগে যায় সেক্ষেত্রে আমার সিমুলেশনটা কি হবে ওইটা আমি টোটালটা দেখাচ্ছি। আর ফায়ার ফাইটিং হচ্ছে আমি তাকে ট্রেনিং করিয়ে ফায়ারের উপরে কিভাবে আমরা রেস্কিউ করব ফায়ার হইলে এগুলোর উপরে মোটামুটি একটা ট্রেনিং দেওয়া হয়, সেটা হচ্ছে ফায়ার ফাইটিং। তারপর অকুপেশনাল হেলথ এন্ড সেফটি, পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা। ধরেন একটা পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা, রেসিডেন্সিয়াল হেলথ এন্ড সেফটি কিন্তু এক না। অকুপেশনাল হেলথ এন্ড সেফটি কেন আমরা বলছি? আপনি বাসায় যে ধরনের অ্যাক্সিডেন্টের শিকার হইতে পারেন, কর্মক্ষেত্রে অবশ্যই ডিফারেন্ট, এর জন্য আমরা বলছি occupational health and safety. Mid level management training, machine safety operating procedure, M S D S, E T I base code. E T I base কোডটা হচ্ছে এটা স্মিটা অডিটের ক্ষেত্রে ইটিআই বেস কোডটা অ্যাপ্লাই করা হয়। আইএলও এই ইটিআই বেস কোডটা হচ্ছে ইনিশিয়েট করেছে। আমাদের বাংলাদেশ লেবার ল সহ আমাদের যে লোকাল ল আছে এবং ইন্টারন্যাশনাল ল আছে, অর্থাৎ আইএলও কনভেনশন, তার সাথে সামঞ্জস্যপূর্ণ। রিস্ক অ্যাসেসমেন্টের উপরে ট্রেনিং থাকতে হবে, এনভায়রনমেন্ট ট্রেনিং, বিজনেস ইথিক্স এর উপর ট্রেনিং, এইচআইভি এইডস এটার উপরে ট্রেনিংটা আইএলওর যে বেটার ওয়ার্ক প্রোগ্রাম আছে তাদের একটা ম্যান্ডেটরি একটা পার্ট থাকে, ফাইন্ডিংস দেয় যদি না থাকে। Major auditing area number one হচ্ছে চাইল্ড লেবার। এখন একটা ফ্যাক্টরিতে চাইল্ড লেবার থাকতে পারবে না। আমাদের বাংলাদেশ লেবার লতে কি বলা হয়েছে যে চাইল্ড লেবার থাকতে পারবে না। যদি চাইল্ড লেবার পাওয়া যায় সেক্ষেত্রে এটা রিমিডিয়েশন প্রসেস কি, আর আমরা চাইল্ড লেবারটা কিভাবে আইডেন্টিফাই করব? ধরেন একটা অডিটর একটা ফ্যাক্টরিতে অডিট করতে গেল, সে ফ্যাক্টরিতে চাইল্ড লেবার আছে কিনা এটা সে কিভাবে আইডেন্টিফাই করবে? যদি একটা ফ্যাক্টরিতে ডকুমেন্টস দিয়ে আপনি কখনো আইডেন্টিফাই করতে পারবেন না যে is he child or young or is adult. তাহলে আপনাদের যেটা করতে হবে, নর্মালি ফ্যাক্টরি ট্যুর করে ওনারা ফ্যাক্টরিতে যদি কাউকে চাইল্ড লুকিং পায় তাহলে তাকে আইডেন্টিফাই করে, তার আইডি কার্ডটার পিকচার নেয়, নিয়ে এসে তারপরে তার তার পার্সোনাল ফাইলটা ওনারা আনার চেষ্টা করে, এনে ওইখানে তার ডকুমেন্টগুলো দেখে। এখন হচ্ছে ফোর্স লেবার। ফোর্স লেবারের বাংলা কি? জোরপূর্বক কাজ করানো অথবা জবরদস্তি শ্রম, যেটা আমাদের বাংলাদেশ কনস্টিটিউশন অনুযায়ী নিষিদ্ধ।